হাই বন্ধুরা, আজকের বিষয় অন্ধ্রপ্রদেশ সহ বিশাখাপত্তনম শহরের কাজের সুলুক সন্ধান। আজ থেকে প্রায় 40 বছর আগেকার কথা। সময়টা ছিল ইংরেজির 1985 সাল। আমি তখন দুর্গাপুর শহরে একটি কেন্দ্রীয় সরকারের ভারী শিল্প মন্ত্রকের অধীনস্থ একটি উদ্যোগে কর্মরত ছিলাম। নাম তার Mining and Allied Machinery Corporation, সংক্ষেপে MMC। সেই সময় আমি অফিসের কাজে বিশাখাপত্তনমে গিয়েছিলাম। তখন এই শহর ওয়ালটিয়ার নামে পরিচিত ছিল। আমি হাওড়া স্টেশন থেকে করমণ্ডল এক্সপ্রেসে চেপে ওয়াল্টার স্টেশনে গিয়ে পৌঁছেছিলাম। তখন এই শহরে একটি সরকারি ইস্পাত কারখানার কাজ পুরোদমে শুরু হয়েছিল। রাষ্ট্রীয় ইস্পাত নিগম লিমিটেডের অধীনে ভাইজাগ স্টিল প্ল্যান্ট। MMC এই কারখানায় প্ল্যান্ট এবং মেশিনারি সরবরাহের বরাত পেয়েছিল। কাজের সুবিধার জন্য সেই সময় আমাদের কোম্পানির একটা সাইট অফিস এই স্টিল প্ল্যান্টের কাছেই ছিল। শহর থেকে দূরে পাহাড় ঘেরা সুন্দর জায়গায় এই স্টিল প্ল্যান্ট গড়ে তোলার কাজ চলছিল। আমার কাজের সুবিধার জন্য আমাকে একজন সাইট ইঞ্জিনিয়ার দেওয়া হয়েছিল। তিনি বয়সে যুবক, সদ্য ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেছিলেন, সম্ভবত তিনি স্থানীয় ছিলেন। তিনি আমাকে এই বিশাখাপত্তনম শহরের কিছু কিছু জায়গা ঘুরে দেখিয়েছিলেন। এই শহরের প্রাকৃতিক রূপ ও সৌন্দর্য প্রথম দর্শনেই আমার মনের মধ্যে এক বিশেষ স্থান করে নিয়েছিল। সেই সময় অন্ধ্রপ্রদেশ ছিল অবিভক্ত, তখনও তেলেঙ্গানা রাজ্য গঠন হয়নি। সমুদ্রের তীরে ওয়ালটিয়ার ছিল এক মনোরম জায়গা। মানুষ হাওয়া বদল করতে এখানে আসতেন। পরে অবশ্য এই শহর ও তার পাশের এলাকা ভারতের মানচিত্রে পর্যটন কেন্দ্র হিসাবে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে যেখানে একই সঙ্গে পাহাড় এবং সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। ভারত সরকারের সংস্থা ভাইজাগ পোর্ট এবং হিন্দুস্তান শিপইয়ার্ড, ইন্ডিয়ান নেভি হলো সব বড় সংস্থা, যেখানে প্রচুর মানুষ কাজ করতেন। তাছাড়া ছিল একটি ফিশিং হারবার, যেখানে মৎস্যজীবীরা প্রচুর পরিমাণে মাছ সংগ্রহ করতেন। তারপর থেকে একাধিকবার আমার এই শহর ও তার আশপাশের এলাকা ঋষিকোন্ডা ও Ramakrishna beach, Araku valley, Borra cave, লুপ্ত বৌদ্ধবিহার, সীমাচলমের নৃসিংহদেবের মন্দির, কৈলাসগিরি সহ অনেক জায়গায় ঘুরে দেখার সুযোগ হয়েছিল। সেই সময় আমি লক্ষ্য করেছিলাম, অন্ধ্রপ্রদেশ সরকার এই বিশাখাপত্তনম শহরে পর্যটন, জাহাজ নির্মাণ ও ইস্পাত কারখানা কেন্দ্র ছাড়া শিক্ষা, ছোট মাঝারি শিল্প, ছোট ছোট তথ্য প্রযুক্তি কেন্দ্র এবং বিদ্যুৎ শক্তি উৎপাদনের জন্য পরিকাঠামো গড়ে তোলার এক বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছিলেন। কারণ অবিভক্ত অন্ধ্রপ্রদেশের রাজধানী হায়দ্রাবাদ, যা বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বে এক আধুনিক তথ্য প্রযুক্তি শহর হিসাবে পরিচিত লাভ করেছিল, তা তেলেঙ্গানা রাজ্য গঠনের পর অন্ধ্রপ্রদেশ সরকার এই বিশাখাপত্তনম শহরকে এক সমৃদ্ধ শিল্পনগরীর গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেন। কারণ হায়দ্রাবাদ শহর তেলেঙ্গানা রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় এবং অমরাবতীকে অন্ধ্রপ্রদেশের নূতন রাজধানী করার পরিকল্পনা গ্রহণ করা হয়। বিশাখাপত্তনমকে কেন্দ্র করে অন্ধ্রপ্রদেশ সরকার বিশাখাপত্তনম ব্যাঙ্গালোর, বিশাখাপত্তনম চেন্নাই ও বিশাখাপত্তনম হায়দ্রাবাদ এই তিনটি ইন্ডাস্ট্রিয়াল করিডোর গড়ে তোলা হয়েছে। স্বাভাবিকভাবে এই বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের এক গুরুত্বপূর্ণ শহর এবং ভারতবর্ষের শিল্প ও অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং ভবিষ্যতে আরও শিল্প স্থাপন ও আরও কর্মসংস্থান হবে। সাম্প্রতিককালে বেশ কিছু দেশি ও বিদেশি কোম্পানি এই শহরে তথ্য প্রযুক্তি সহ ভারী ইস্পাত শিল্প, গ্রিন হাইড্রোজেন, বিদ্যুৎ শক্তি ক্ষেত্রে বিনিয়োগ করেছেন বলে খবরে প্রকাশিত হয়েছে। অনেক নামী কোম্পানি এই শহরে ব্যবসার জন্য বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছেন, কারণ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এমন একজন মানুষ যিনি তার শাসনকালে হায়দ্রাবাদ শহরকে এক আধুনিক শহরে রূপান্তরিত করেছিলেন, সে কথা আমি আগেই বলেছি। তিনি একজন প্রগতিশীল রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সেই সঙ্গে তিনি নিজে একজন সফল উদ্যোগপতি। আগামী দিনে এই তথ্য প্রযুক্তি শহর বিশাখাপত্তনম হয়ে উঠবে এক কৃত্রিম মেধা কেন্দ্র বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হাব, যেখানে কৃত্রিম মেধার উদ্ভাবনকে ত্বরান্বিত করবে এবং এই আধুনিক তথ্য প্রযুক্তি শিল্পকে কেন্দ্র করে সারা দেশে নতুন নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ভিত্তিক শিল্প গড়ে উঠবে। এই শহরে আগামী দিনে বহু মানুষের কর্মসংস্থান হবে। ইতিমধ্যে এই শহরে USA company Google artificial intelligence বা এআই ডাটা সেন্টার গড়ে তোলার জন্য 15 বিলিয়ন US dollar বিনিয়োগের কথা ঘোষণা করেছেন। এই বিনিয়োগ হলো আমেরিকার গুগল কোম্পানির যে বিনিয়োগ, তারপরেই এই শহরে এত বড় বিনিয়োগ। এই হাব তৈরি হলে প্রচুর মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে। বিশাখাপত্তনম শহরে 14th থেকে 15th November Andhra Pradesh সরকারের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়ে গেল 30তম সিআইআই পার্টনারশিপ সামিট এর আয়োজন, যেখানে 4975 জন শিল্পপতি, এর মধ্যে 640 জন আন্তর্জাতিক প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। এই সামিট থেকে 613টি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সই হয়েছে এবং মোট 13.25 লক্ষ কোটি টাকা বিনিয়োগ এসেছে, যেখানে 16,31,000 মানুষের প্রত্যক্ষ কর্মসংস্থান হবে। পরবর্তী 3 বছরে অন্ধ্রপ্রদেশ সরকার এই বিনিয়োগের পরিমাণকে 50 লক্ষ কোটি টাকায় নিয়ে যাবেন এবং তাতে করে 50 লক্ষ মানুষের প্রত্যক্ষ কর্মসংস্থান হবে।
রাজ্যের মন্ত্রী নারা লোকেশ তার রাজ্যে শিল্পে বিনিয়োগের জন্য দেশি বিদেশি কোম্পানিগুলোর কাছে দরজা খুলে দিয়েছেন এবং তিনি এর জন্য আকর্ষণীয় ইনসেন্টিভ সহ নানা ধরনের গ্যারেন্টির কথা বলেছেন। বিকশিত ভারত গড়ার লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী is of doing বিজনেসের পরিবর্তে স্পিড অফ ডুইং বিজনেসের কথা বলেছেন। অন্ধ্রপ্রদেশ সরকারের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে বিভিন্ন কোম্পানি যেমন Infosys, IT sector, Reliance Industry Limited, AI data centre, South Korea company Hyosung, shoe manufacturing, brownfield UK based company, green energy project ক্ষেত্রে AM Green, Coromandel International Limited, fertiliser প্রোডাকশনের ক্ষেত্রে এরকম অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান শিল্প গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া drone city, electronic city, quantum valley, aerospace city, space city, semiconductor এবং ডিফেন্স করিডর গড়ে তোলার ক্ষেত্রে অনেক দেশি বিদেশি কোম্পানির সাথে এই সামিটে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কোয়ান্টাম ভ্যালি গড়ে তোলা হবে রাজ্যের নূতন রাজধানী অমরাবতীতে। এছাড়া ব্যাঙ্গালোর শহরের নিকটবর্তী অঞ্চল তিরুপতি, কুপ্পম, কার্নুল এবং বিশাখাপত্তনমে এইসব হাব গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। সুতরাং দর্শকরা বুঝতে পারছেন, এইসব পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী দিনে কী পরিমাণ কর্মসংস্থান হবে। আমার বিশ্বাস, এবার মানুষ তার জীবন জীবিকার জন্য এই বিশাখাপত্তনম শহরকে প্রথম পছন্দের তালিকায় রাখবেন। অন্ধ্রপ্রদেশের আরও একটি শহর যেখানে প্রচুর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এবং ভবিষ্যতে আরও মানুষের কর্মসংস্থান হবে, এই শহরের নাম হলো শ্রী সিটি। এখানে Japanese company Kobelco Construction Equipment India রয়েছে, যারা বিভিন্ন ধরনের ক্রেন তৈরি করেন। এছাড়াও অনেক জাপানিজ কোম্পানি এখানে ব্যবসা শুরু করেছেন। এই শহর হলো work life play learn model, অর্থাৎ এখানে কাজের ব্যবস্থা করা হয়েছে, থাকার জন্য হাউজিং ইন্ডাস্ট্রি গড়ে তোলা হয়েছে।
অবসর সময় কাটানোর জন্য অ্যামিউজমেন্ট পার্ক গড়ে তোলা হয়েছে এবং সাধারণ শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষার জন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এক কথায় বলা যায়, এটি একটি ইন্টিগ্রেটেড টাউনশিপ। এই শহরটি চেন্নাই শহর থেকে সামান্য একটুকু দূরে অবস্থিত। আরেকটি কথা বলে আমার এই প্রতিবেদন শেষ করব। অন্ধ্রপ্রদেশের প্রতিবেশী রাজ্য হল কর্ণাটক এবং তামিলনাড়ু। এই দুই রাজ্যে রাজধানী হল যথাক্রমে ব্যাঙ্গালোর এবং চেন্নাই। ইতিমধ্যে এই দুই শহরে আধুনিক তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র গড়ে তোলা হয়েছে। চেন্নাই শহর ও তার আশপাশের এলাকায় গড়ে তোলা হয়েছে automobile hub, leather industry, tourism এবং medical tourism, hardware manufacturing, financial service sector, aerospace, defence এবং টাটা সেন্টার। অন্যদিকে ব্যাঙ্গালোর এবং কর্ণাটকের বিভিন্ন শহরে এইসব শিল্পকেন্দ্র ছাড়া AI city, quantum city, aerospace engineering, defence production unit ইত্যাদি গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আর অন্ধ্রপ্রদেশ সরকার এইসব শিল্প ছাড়িয়ে বিশাখাপত্তনম সহ রাজ্যের বিভিন্ন স্থানে বিভিন্ন শিল্পনগরী বা শিল্পকেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেছেন, যা আমি আগেই বলেছি। একদিন সমস্ত রাস্তা এই বিশাখাপত্তনম শহরের দিকে ধাবিত হবে, যেখানে বিশাখাপত্তনম হয়ে উঠবে ভারতবর্ষের আধুনিক শিল্প ও তথ্য প্রযুক্তির প্রাণকেন্দ্র। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।